eMartWay loyalty celebration দুই হাজার আঠেরো থেকে ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত ইমার্টওয়ের সকল কাস্টমারদের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে বিশেষ উপহার। দীর্ঘ পথ চলায় আমাদের উপর বিশ্বাস রাখায় ইমার্টওয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞ। ইমার্টওয়ের সাথেই থাকুন এবং উপভোগ করুন দারুণ দারুণ সব অফার। এখন আসি ইমার্টওয়ের পক্ষ থেকে কি কি গিফট থাকছে। থাকছে এপিএলবি এর নিয়াসিনামাইড শিট মাস্ক, এপিএলবি এর collagen sheet mask, APLB এর retinol sheet mask, এক্সিসওয়াই glow serum five M L, Mary and মেয়ের আই ক্রিম। কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের যে কোনো একটি প্রোডাক্ট এবং মেনশন করুন আপনার বিশ জন বান্ধবীকে। যে কোনো একটি প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন একদম গিফট হিসেবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রযোজ্য। আপনাদের ভালোবাসায় আমরা আজও এগিয়ে চলেছি, তখন, এখন এবং সবসময়। ইমার্টওয়ের সাথেই থাকুন। ধন্যবাদ।